এই সচিবালয় যাতে ভুলে না যায় কাদের রক্তে, কাদের আত্মত্যাগে তারা আজকে এখানে বসেছে।
ফেসবুক ছেয়ে গেছে উই আর নাহিদ হ্যাশট্যাগে। লাল ব্যাকগ্রাউন্ডের ওপর উই আর নাহিদ লিখে অন্তর্বর্তী সরকারের তথ্য সম্প্রচার উপদেষ্টা এবং জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম নেতা নাহিদ ইসলামের পাশে দাঁড়ানোর বার্তা দিচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক, বিভিন্ন দলের নেতাকর্মী সহ ফেসবুক ব্যবহারকারীরা। নাহিদ ইসলামকে নিয়ে বেশ কিছু অপপ্রচার চালাচ্ছে আওয়ামী লীগের অনলাইন অ্যাক্টিভিস্টরা। মূলত তার প্রতিবাদেই এই হ্যাশট্যাগ ব্যবহার করছেন নাহিদের অনুসারী ও শুভানুধ্যায়ীরা। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের চলমান হল আন্দোলনকে কেন্দ্র করে একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এই ভিডিওকে কেন্দ্র করেই নাহিদ ইসলামকে নিয়ে সবচেয়ে বেশি অপপ্রচার চালানো হচ্ছে। ভিডিওতে দেখা যায়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সব শালারা বাটপার, আর্মি হবে ঠিকাদার বলে স্লোগান দিচ্ছেন।
আর্মি হবে ঠিকাদার।
এ সময় আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে কথা বলতে সচিবালয়ের মূল গেটের সামনে ছিলেন উপদেষ্টা নাহিদ। সেখানে নাহিদ ইসলামকে গণপিটুনি দেওয়া হয় এমন মিথ্যা তথ্য ছড়াচ্ছে অপপ্রচারকারীরা। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জানান, এই স্লোগান তারা তাদের আন্দোলন শুরু হওয়ার পর থেকেই দিয়ে আসছেন। মূলত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে উদ্দেশ্য করে এই স্লোগান দেওয়া হয়েছে, নাহিদ ইসলামকে উদ্দেশ্য করে নয়। তারা জানান, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা চান তাদের দ্বিতীয় ক্যাম্পাসের কাজ সেনাবাহিনীর মাধ্যমে বাস্তবায়ন হোক, এজন্যই আর্মি হবে ঠিকাদার বলা হয়েছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ম্যানেজমেন্ট স্টাডিজ বিভাগের শিক্ষার্থী মোহাম্মদ রাকিবুল হাসান এক পোস্টে জানান, জগন্নাথ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস আন্দোলন শুরু হওয়ার পর মিছিলের জন্য স্লোগান তৈরির একটি কর্মসূচি ছিল। তার অংশ হিসেবে তিনি নিজেও একটি স্লোগান যোগ করেন, 2 নভেম্বর আর্মি হবে ঠিকাদার, সব শালারাই বাটপার। সেদিন থেকেই এটা জবি আন্দোলনের স্লোগান হিসেবে স্থান পায়, যা তিনি সম্পূর্ণ টেন্ডার দুর্নীতির বিরুদ্ধে এবং আর্মির হাতে জবি ক্যাম্পাসের ঠিকাদারি দেওয়ার মাধ্যমে দ্রুত ও স্বচ্ছ কাজের অগ্রগতির জন্য তৈরি করেছিলেন। রাকিবুল হাসান আরও লিখেন, কাজেই লিগাররা নাহিদ ভাইয়ের বিরুদ্ধে এ স্লোগান দাঁড় করিয়ে জলঘোলা করার চেষ্টা করবা না। তোমাদের বিষ বৃক্ষ নির্মূল করতে আমরা সর্বদাই এক কাতারে। তবুও যদি এসব করে বুকে আশা পাও তবে শুনো, সাইদ নাহিদ দুর্বার, আমরা হব খুঁটি তার। উই আর নাহিদ. বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত ও সাধারণ শিক্ষার্থীদের পাশাপাশি বিভিন্ন শ্রেণী পেশার মানুষ নাহিদের প্রতি সংহতি জানিয়ে উই আর নাহিদ হ্যাশট্যাগ ব্যবহার করে স্ট্যাটাস দিচ্ছেন, তুলে ধরছেন হাসিনা সরকার পতনে নাহিদের অসামান্য ত্যাগ ও দুঃসাহসিক ভূমিকার কথা।
আমরা এক দফার
সেই তালিকায় রয়েছেন অনেক সেলিব্রিটি ও সবিজ অঙ্গনের ব্যক্তিরা। দেশের জনপ্রিয় আরজে সঞ্চালক গোলাম কিবরিয়া সরকার লিখেন, এই ছেলেরা গুলির মুখে বুক পেতে দাঁড়াই ছিল বলে আজকে এত সাহস নিয়ে সব শালারা বাটপার বলতে পারেন মিছিলে, সোশ্যাল মিডিয়ায়। যা ইচ্ছা তাই লিখতে পারেন কমেন্ট সেকশনে। এই নাহিদরাই আমাদের হিরো। জঞ্জালে ভরা এই দেশ এত সহজে বদলাবে না জেনেও এরা নিজের জীবন বাজি রেখে কাজ করে যাচ্ছে। হিসাব নিকাশের সময় এখনও আসেনি, এদের কাজ করতে দেন। চলচ্চিত্র নির্মাতা খিজির হায়াত খান লিখেন, yes we are Nahid cause they are courage and I stand by them. জনপ্রিয় মডেল ও কন্টেন্ট ক্রিয়েটর সালমান মুক্তাদির লিখেন, এই যে যা ইচ্ছা তাই এখন বলতে পারছো, অভিযোগ করতে পারছো, নিজের প্রোফাইল থেকে সব কিছু শেয়ার করতে পারছো, প্রশ্ন করতে পারছো, এটা ভুলে যেও না। জীবনের কোনো দিন পারো নাই, এই প্রথম পারছো, ভুলে যেও না। সালমান মুক্তাদির আরও লিখেন, অভিযোগ করো, অবশ্যই করবে, কেন করবে না, কিন্তু তুমি এই বিপ্লবকে কোনোদিন ইগনোর করতে পারবে না, অস্বীকার করতে পারবে না। সত্যি বলতে নাহিদকে আমি চিনিও না, জানিও না, কিন্তু আমি খুব ভালো করে জানি আমি বা আমরা কয়েকশো মানুষ এখনও বেঁচে আছি ওদের মতো মানুষের ত্যাগের জন্য। তাদের ছাড়া আমাদের অর্ধেকও থাকতো না এখন, যা অস্বীকার করার কোনো উপায় নেই। জনপ্রিয় নাট্যনির্মাতা মাবরুর রশিদ বান্নাও উই আর নাহিদ হ্যাশট্যাগে পোস্ট দিয়েছেন। এর আগে নাহিদের প্রতি সংহতি জানিয়ে অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ আন্দোলনের সময় নাহিদের ওপর নির্যাতনের দুটি ছবি তুলে ধরে ফেসবুকে লিখেন, গত ১৬ বছরে বাংলাদেশের অবস্থা এমনই, যারা হাসিনার পুনর্বাসন প্রকল্পকে সমর্থন করে তারা দেশকে সেই একই পরিস্থিতিতে ফিরিয়ে আনবে, রক্তপাত, গুম, খুন এবং আরও অনেক কিছু। হাসিনার শাসনের পুনর্বাসনকে সমর্থন করলে শেষ পর্যন্ত একই ভয়াবহ পরিণতি ঘটবে।